আপনার স্বপ্নকে অবশ্যই বাস্তবায়িত করতে পারবেন, আপনি অবশ্যই বাস্তবায়িত করতে পারবেন যদি আপনার মধ্যে জেদ থাকে। যদি আপনার মধ্যে জেদ না থাকে, যদি আপনার মধ্যে সেই দম না থাকে না, তাহলে আপনি কোনো দিনও পারবেন না আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে। আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনার মধ্যে যদি ভয় থাকে, আপনার মধ্যে যদি একটা আড়ষ্ট ভাব থাকে, আপনার মধ্যে যদি একটা আলস্য ভাব থাকে, উদ্যম না থাকে, তাহলে তো আপনি পারবেন না, কোনো দিনও পারবেন না। শুধু স্বপ্ন দেখাই সার হবে, আর কিছুই না। আমরা তো অনেকেই স্বপ্ন দেখি, সব স্বপ্ন কি বাস্তবায়িত হয় নাকি? সব স্বপ্ন কি আর বাস্তবায়িত সত্যি হয় নাকি শুধু স্বপ্ন দেখাটাই সার হয়? হ্যাঁ, স্বপ্ন দেখাই সার হয়, বাস্তবায়িত হয় না, করতে পারি না। হয় না বলবো না, বলবো যে করতে পারি না, কারণ আমাদের মধ্যে সেই জেদটা থাকে না। স্বপ্ন দেখি তারপর ভুলেই যাই। না, ভুলে গেলে চলবে না, সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। এর জন্য যা যা করা প্রয়োজন সেটা আপনাকে করতে হবে। প্রথমে বলি, আপনাকে অপেক্ষা করতে হবে ততদিন পর্যন্ত যতদিন না আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন। নাম্বার টু, ধৈর্য ধরতে হবে। আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, স্ট্রাগল করতে হবে ভাই, পরিশ্রম করতে হবে। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য স্ট্রাগল করতে হবে। আলস্যে কাটালে চলবে না, এসি রুমের মধ্যে শুয়ে উঠে বসে কাটালে চলবে না ভাই, স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল করুন। নাম্বার টু। নাম্বার থ্রি বলবো, ধৈর্য দিতে হবে। আপনাকে ধৈর্য ধরে কিন্তু লেগে থাকতে হবে। আজ পারলেন না, কাল পারলেন না, ছেড়ে দিলেন কাজ, তা আমার দ্বারা হবে না, ও বৃথাই স্বপ্ন দেখেছি, এমনটা করলে কিন্তু চলবে না। আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। অপেক্ষা করুন এবং স্ট্রাগল করুন, হার্ট অ্যান্ড সোল আপনাকে চেষ্টা করতে হবে। ওই দু একবার চেষ্টা করলেন, তারপর ব্যর্থ হলেন, ছেড়ে দিলেন, এমনটা করলে চলবে না ভাই। আপনাকে ওই কাজে লেগে থাকতে হবে। আপনি অবশ্যই পারবেন, অবশ্যই সফল হতে পারবেন। এই পৃথিবীতে যারাই সফল হয়েছেন না, প্রত্যেককেই কিন্তু স্ট্রাগল করে আসতে হয়েছে। এমনটা নয় যে রাতারাতি তারা পৌঁছে গেছেন, এমনটা নয় যে তারা হঠাৎ করে কিছু পেয়ে গেছেন, এমনটা নয় কিন্তু। তাদের দীর্ঘদিনের প্রচেষ্টা, দীর্ঘদিনের চেষ্টার পর কিন্তু তারা এই জায়গায় এসেছেন। অতএব আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। কে কী করলো অবসর সময়ে, এই এ কী করছে, সে কী করছে, এইসব টেনশনগুলো বাদ দিন না। ওই পরচর্চা পরনিন্দা এগুলো বাদ দিয়ে নিজের নিজেকে ডেভেলপ করুন, নিজের ভালো হয় এমন চিন্তা করুন। অ্যাটলিস্ট যে স্বপ্ন দেখেছেন সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। এবং এর জন্য যা যা করা দরকার সেটা আপনাকে করতে হবে। যে তিনটে পয়েন্ট বললাম, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সময় দিয়ে কাজ করতে হবে। সময় দিতে হবে ভাই। আপনি ওই দু একবার চারবার চেষ্টা করেছেন, ছেড়ে দিলেন, পারলেন না, এটা করলে চলবে না। সময় দিতেই হবে। যতদিন না সফল হচ্ছেন ততদিন পর্যন্ত আপনাকে সময় দিয়ে কাজ করে যেতেই হবে। স্ট্রাগল করুন, কঠিন পরিশ্রম করুন, একদিন ঠিক আপনার লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। হ্যাঁ ভাই, পরিশ্রমের মূল্য আপনি ঠিকই পাবেন, ঈশ্বর আপনাকে ঠিক ফিরিয়ে দেবেন। ভালো থাকবেন, অবশ্যই আপনার মতামত জানাবেন।